আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা পার্টি কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি এবং এটার প্রিন্টের নামটা হচ্ছে রোহিণী প্রিন্টসের একেবারেই হচ্ছে লেটেস্ট একটা কালেকশন। এই শাড়িটা ফ্যাশনেবল থাকছে এবং সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মারুফ,
এখানে ডিজাইন আছে হচ্ছে দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
মারুফ, চুলটা এরম করো। এ নাদিম, চুলটা এরম করো। চুলটা একবারে লড়াই গেছে গা।
দেখুন কত নাইস থাকছে, কত নাইস থাকছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখিয়ে দিব।
যারে পুষ্পাস করে ভিডিও করে, ভিডিও করে,
তো আমাদের ঠিকানাটাও আপনাদেরকে বলে দিব।
ভিডিও করে।
একেবারে হচ্ছে নতুন কালেকশন। আর এটা আসবে হচ্ছে আমাদের ঠিকানাটা 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205।
আমার চুল বড় বড় হয়েছে। আলহামদুলিল্লাহ,
এই ঠিকানা ধরে আসলে আজকের কালেকশনগুলো নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমরা প্রথমেই আপনাদেরকে এই ডিজাইন থেকে দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছে হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। এই শাড়িগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব।
মোবাইল নাই, কিছু দেয় না কেন দিয়া।
প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আমাদের কালেকশনগুলো বুঝতে পারবেন, নিতে পারবেন। এবং এই শাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। কতটা যে স্টাইলিশ, খাদ্য স্টাইলে আছে এই শাড়িটা, সম্পূর্ণ হচ্ছে খাদ্য স্টাইলে আছে। দেখুন কতটা স্মার্ট একটা শাড়ি। এটার প্রিন্টের নামটা হচ্ছে রোহিণী প্রিন্ট, তার উপরে জরি সুতো দিয়ে কাজ করা, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে ট্রেডিশনাল একটা লুক আছে শাড়িটার মধ্যে। এবং আঁচলটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং যুক্ত একটা আঁচল পাচ্ছি। এবং ফুল বডিতে আমরা সম্পূর্ণ লতানো কাজ, তারপর সিলভার জারি দিয়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। মানে ভিন্ন টেস্টের একটা শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো বেস্ট প্রাইস ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য যাবে। প্রত্যেকে কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। এবং ব্লাউজটাও গর্জিয়াস কাজ করা। এই যেটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এটার মধ্যে দুইটা কালার, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড থাকবে, উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে পেয়ে যাবেন আপনারা। এই শাড়িগুলো আজকে অফার প্রাইস আপনাদেরকে দিব। এগুলো 5000-এর উপরে সেলিং প্রাইস আছে, এক কথায় 5000-এর উপরে সেলিং প্রাইস আছে। আজকে বিগ ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। 1800 টাকায় এই সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সিমায়া শাড়ি থেকে। সিমায়া শাড়িতে আসলে এই সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন স্টাইলিশ ডিজাইনের মধ্যে আছে এই শাড়িটা, সম্পূর্ণ একটা ট্রেডিশনাল লুক, চমৎকার থাকছে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে বেস্ট প্রাইস আপনাদেরকে দিব, মাত্র প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা। তো নতুন ডিজাইনে চলে যাচ্ছে। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে অরেঞ্জ পিচ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়ি, আর খোলা হয় নাই। এই প্রথম আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাচ্ছি আমরা। কত যে সুন্দর শাড়িটা, এই যে দেখুন শাড়িটার ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে রোহিণী প্রিন্টস। ওয়াও, এই শাড়িটার সেরা একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই শাড়িটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর সিমায়া শাড়ি যে দ্রুত চলে আসবেন। আমাদের ঠিকানা 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সিমায়া শাড়ি আসলে আজকে দেখানো এই সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন থাকছে, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর থাকছে।
এখন দেখা হচ্ছে পেস্ট কালার। যারা শাড়ি লাভার আছেন, আজকের এই ভিডিও দেখার পর আপনারা স্থির থাকতে পারবেন না। এত সুন্দর একটা শাড়ি, তাও আবার হচ্ছে বেস্ট একটা বাজেটের মধ্যে সেরা দামে পেয়ে যাচ্ছেন 1800 টাকার মধ্যে। রোহিণী প্রিন্ট, এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস 1800 টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর ডিজাইন করা, এত সুন্দর কালার করা আছে, 1800 টাকা করে দিচ্ছে। এখন দেখা যাচ্ছে গোল্ডেন কালারটা, এই ফার্স্ট আনবক্সিং করে দেখাচ্ছি। এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখেন না, কারণ এগুলো সম্পূর্ণ হচ্ছে আনকমন প্যাটার্নের শাড়ি। এই প্রথম আনবক্সিং করে দেখানো হচ্ছে আপনাদেরকে। ওয়াও, এই শাড়িটা দেখুন কতটা সুন্দর। এই শাড়িগুলো দেখার পরে আপনারা যদি এই শাড়িগুলো পারচেস করে না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। 5000 টাকার দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা করে। 1800 টাকায় আপনারা 5000 টাকার দামের শাড়ি পাচ্ছেন। বুঝতেই পারতেছেন এই শাড়িগুলো কতটা চাহিদা থাকবে। তো শেষ হওয়ার আগে প্রত্যেকেই চেষ্টা করবেন এই শাড়িগুলো নিজের করে নিতে, না হয় পরবর্তীতে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিতে পারবো না। শাড়িগুলো এত সুন্দর। ওয়াও, দেখুন এই ড্রেসটা, এই শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এখান থেকে কোনো শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এটা আসবে হচ্ছে ফুল আঁচলের ডিজাইনটা, আর এটা আসবে হচ্ছে ফুল বডি ডিজাইনটা দেখাই দাও। এটা আসবে ফুল বডি ডিজাইনটা। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1800 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।